কোরবানি বলেন তো কি? কোরবানির ব্যাপারে মাসালাগুলা খুব ভালোভাবে মনে রাখবেন। যে মাসালাগুলা বলবো এই মাসালাগুলা শুধু মনে রাখবেন, যদি পারেন তো ভালো। আর এই ভিডিও হচ্ছে, ভিডিও থেকেও সংগ্রহ করে নিতে পারেন। সময় যদি হয় অনেকগুলা মাসালা বলা হবে। এই জন্য আশা করি আজকে এই মাসালাগুলা জানার পরে আপনাদের অনেকের অনেক মাসালা হল হয়ে যাবে ইনশাআল্লাহ। যেহেতু বিগত কয়েক বছর ধারাবাহিকভাবে কোরবানির ইতিহাস সম্পর্কে আলোচনা করেছি, মক্কার ইতিহাস ইত্যাদি, এই জন্য এবছর মাসালা সংক্রান্ত আলোচনাগুলো করব। প্রশ্ন 1, কার উপর কোরবানি ওয়াজিব? সুস্থ মস্তিষ্ক বালেক, সুস্থ মস্তিষ্ক সম্পন্ন বালেক ব্যক্তির উপর কোরবানি ওয়াজিব যদি 10, 11, 12 জিলহজের 10 তারিখ সুবহে সাদেক থেকে নিয়ে 12 তারিখ সূর্যাস্ত পর্যন্ত তার কাছে যদি নেশাব পরিমাণ সম্পদ থাকে, তথা 7.5 ভরি স্বর্ণ অথবা এই পরিমাণ টাকা, অথবা 52.5 ভরি রূপা অথবা এই পরিমাণ টাকা যদি কারো কাছে থাকে, তাহলে তার উপরে কোরবানি ওয়াজিব হয়ে যাবে। এক বছর শর্ত না, মাত্র 3 দিন। জিলহজের 10 তারিখ সুবহে সাদেক থেকে নিয়ে 12 তারিখ সূর্যাস্ত পর্যন্ত, 12 তারিখ কি পর্যন্ত? সূর্যাস্ত পর্যন্ত যদি কারো কাছে নেশাব পরিমাণ সম্পদ থাকে তার উপরে কোরবানি ওয়াজিব। এবার আসেন, কোরবানির ক্ষেত্রে একটা শর্ত আছে, প্রয়োজন অতিরিক্ত সম্পদ যদিও থাকে। কি থাকে বলেন তো, কি বলছি? কারো কাছে প্রয়োজনের অতিরিক্ত সম্পদ আছে, এই প্রয়োজনের অতিরিক্ত সম্পদকেও নেশাবের মধ্যে গণ্য করতে হবে। হুজুর, প্রয়োজনের অতিরিক্ত যেমন উদাহরণ দেন, কারো 50 বিঘা জমি আছে, কয় বিঘা? আর 40 বিঘা জমিনের টাকা পয়সা দিয়ে তার পরিবারের ভরণ পোষণ ইত্যাদি সব সুন্দরভাবে হয়ে যায়, তার কোনো ঋণ করতে হয় না, অভাব অনটন হয় না। বাকি রইল 2 বিঘা। এই 2 বিঘা জমিনের যে সম্পদ, এটা নেশাবের মধ্যে গণ্য করতে হবে। যদি হিসাব করে দেখা যায় এটারও পরিমাণ হয় 7.5 ভরি স্বর্ণ এবং 52.5 তোলা রূপার সর পরিমাণ, তাহলে তার উপরেও কোরবানি ওয়াজিব হবে। কারো দুইটা ফ্ল্যাট আছে, কয়টা ফ্ল্যাট? এক ফ্ল্যাটের টাকা দিয়ে তার পরিবারের ভরণ পোষণ ইত্যাদি সমস্ত খরচ আদি ইত্যাদি সব হয়ে যায়, তার মানে আরেকটা ফ্ল্যাট প্রয়োজনের অতিরিক্ত সম্পদ। ওই ফ্ল্যাটকে নেশাবের মধ্যে গণ্য করবেন। যদি নেশাব পরিমাণের মালিক হন, যে ফ্ল্যাটের মূল্য ইত্যাদি হলে, তাহলে আপনাকেও কোরবানি দিতে হবে। এটা শুধু কোরবানির ক্ষেত্রে অতিরিক্ত। মা বোনরা শোকেসের মধ্যে সাজায়, শাড়ি সাজায় রাখে, 2-3 বছরে এই শাড়ি পরে না, শুধু সাজায় রাখে। বছরে যদি 1-2 বারও পরে, আজকে ওয়াজের পরে ঠিকই আজকে নামায় পড়বো, যদি দেওয়া লাগে কোরবানি।
বছরে একবারও পরে না, এই শাড়ি সাজায় রাখে শোকেসের মধ্যে, পিরিচ, চায়ের কাপ, এগুলা ইত্যাদি সাজায় রাখে। মন চাইছে বাণিজ্য মেলা গেছে, কামই তো এইগুলা, বাস যায়, যাওয়ার পরে ও খুব সুন্দর নিয়ে আস। বছরে একবারও ব্যবহার করে না। মনে রাখবেন কিন্তু কথাটা। তার মানে 2-3 বছরের কোনো কাজে আসে না এইগুলা। এইগুলো প্রয়োজনের অতিরিক্ত, এইগুলার মূল্য নেশাবের মধ্যে আপনার ধরতে হবে। হ্যাঁ, আমিও নেশাব পরিমাণ মালের মালিক। টেলিভিশন প্রয়োজনের অতিরিক্ত সম্পদ, টেলিভিশনের মূল্য 35,000 টাকা, এটা প্রয়োজনের অতিরিক্ত সম্পদ, এটা জীবনেও কোনো প্রয়োজনের না। এই টাকাও আপনার নেশাবের মধ্যে আসতে হবে। বাসনপত্র ইত্যাদি প্রয়োজনের অতিরিক্ত, বড় বড় ডেক ঘরের মধ্যে আছে, যেইগুলা বছরে একটা অনুষ্ঠান হইলে হয়তো নামান, না হয় কোনোদিনও নামান না। এই বড় বড় যে ডেক গুলা, এইগুলাও প্রয়োজনের অতিরিক্ত সম্পদের মধ্যে গণ্য করতে হবে। গণ্য করার পর যদি নেশাব পরিমাণ মনে হয় যে অর্থ আছে, তাহলে তার উপরেও কোরবানি ওয়াজিব। আমি কি কথাটা স্পষ্টভাবে বুঝাইতে পারতেছি আপনাদেরকে? কথাগুলো কিন্তু বুঝে রাখবেন খুব। এগুলো হলো প্রয়োজনের অতিরিক্ত সম্পদ। তাহলে আমাদের অনেক ভাইয়ের 10টা বাড়ি আছে। এখন অনেকে জানে হুজুর বাড়ি থাকলে তো এগুলা আপনার যাকাত আসে না, কিন্তু 10 বাড়ি আছে, তো বাড়ির মধ্যে আপনার 2 বাড়ি বা 1 বাড়ি দিয়ে তার প্রয়োজন তো মিটে যায়, বাকিগুলা বাড়ি সব প্রয়োজনের অতিরিক্ত, এগুলাও নেশাবের মধ্যে গণ্য হবে। গণ্য করার পর যদি নেশাব পরিমাণ মালের মালিক হন কোরবানি দিতে হবে। প্রশ্ন 2, নেশাবের মেয়াদ কতদিন? উত্তর 3 দিন, 10, 11, 12। 10 তারিখ সুবহে সাদেক থেকে নিয়ে 12 তারিখ সূর্যাস্ত পর্যন্ত। প্রশ্ন 3, কোরবানির সময় এই 3 দিনের মধ্যে কারো কাছে মনে করেন এরকম একটা অবস্থা যে 10, 11 এবং 12 তারিখ সূর্যাস্ত পর্যন্ত প্রথম দিন নাই, দ্বিতীয় দিন নাই, তৃতীয় দিন আবার তার কাছে নেশাব পরিমাণ টাকা এসে গেছে, হঠাৎ কোনোভাবে কোনোভাবে তার ইয়ে হয়ে গেছে সূর্যাস্তের আগে, তাহলে তার উপরেও কোরবানি ওয়াজিব হবে। প্রশ্ন, 3 দিনের মধ্যে কোন দিনে কোরবানি দেওয়াটা উত্তম? 10, 11 এবং 12। 3 দিনের মধ্যে 10 নম্বর তারিখে কোরবানি দেওয়া উত্তম। প্রশ্ন 4, নাবালেগের নেশাব পরিমাণ টাকা আছে, তাহলে কি তার উপর কোরবানি ওয়াজিব হবে? না, তার উপর কোরবানি ওয়াজিব হবে না। বালেগ কিন্তু সুস্থ মস্তিষ্ক না, তার কাছে নেশাব পরিমাণ টাকা আছে, বালেগ সুস্থ মস্তিষ্ক না, প্রচুর পরিমাণ সম্পদ তার নামে তার বাবা দিছে আছে, এই ব্যক্তির উপরেও কোরবানি ওয়াজিব না। বালেগ সুস্থ মস্তিষ্ক না, টাকা পয়সাও আছে, তার উপরেও কোরবানি ওয়াজিব না।
প্রশ্ন 5, মুসাফির 10, 11 এবং 12 এই 3 দিনই যদি কেউ মুসাফির থাকে, টাকার পরিমাণও তার কাছে আছে, কিন্তু এই 3 দিন উনি সফরের মধ্যে আছে, 10, 11 এবং 12, তাদের উপরও কোরবানি ওয়াজিব হবে না। এখন আপনারা বুদ্ধি করবেন এই 3 দিন সফরে বের হয়ে যাবেন নাকি? এরকম করেন না কিন্তু, এটা একটা মাসালা। সফরে বের হইছেন, ঘটনাচক্রে এই 3 দিন সফরের মধ্যে পড়ে গেছে, কোরবানি ওয়াজিব হবে না। প্রশ্ন 6, নাবালেগের পক্ষ থেকে অভিভাবক কি কোরবানি দিতে পারবে? নাবালেগের পক্ষ থেকে অভিভাবক কোরবানি দেওয়া মুস্তাহাব, ওয়াজিব না। আবার বলছি, নাবালিগের পক্ষ থেকে কোরবানি দেওয়া অভিভাবকের জন্য মুস্তাহাব, ওয়াজিব না। নাবালেগের পক্ষ থেকে অভিভাবক কোরবানি দেওয়া মুস্তাহাব, ওয়াজিব না। প্রশ্ন 7, দরিদ্র ব্যক্তির কোরবানি তার উপর কি ওয়াজিব? দরিদ্র ব্যক্তির উপর কোরবানি ওয়াজিব না, তবে যদি সে কোরবানির নিয়তে পশু ক্রয় করে সেই পশুকে কোরবানি দেওয়া ওয়াজিব। দরিদ্র ব্যক্তির উপর কোরবানি দেওয়া ওয়াজিব না, তবে যদি সে পশু ক্রয় করে তাহলে কোরবানির নিয়তে ক্রয় করে থাকলে ওটার উপর কোরবানি দেওয়া ওয়াজিব। কথাটা কি বুঝে আসছে? প্রশ্ন 8, কেউ যদি কোরবানির দিনগুলোতে কোরবানি দিতে না পারে সেক্ষেত্রে কি করণীয়? নেশাব পরিমাণ মালের মালিক আছেন আপনি, কোন কারণে গাবতলী গরু টরু পান নাই, এখন 10, 11, 12 এই 3 দিনে অতিবাহিত হয়ে গিয়েছে, এক্ষেত্রে কি করবেন? এক, এক্ষেত্রে একটা ছাগল, যেই ছাগলটা কোরবানির যোগ্য, একটা ছাগল যেই ছাগলটা কোরবানির যোগ্য, এই ছাগলের সমপরিমাণ মূল্য সদকা করে দিবেন। আবার 3 দিনে কোরবানি দিতে পারেন নাই কোনো কারণে, সেক্ষেত্রে কি করবেন? একটা ছাগল, যেই ছাগলটা কোরবানির যোগ্য, এই ছাগলের সমপরিমাণ একটা মূল্য আপনি সদকা করে দিবেন। এবার আপনাদের প্রশ্ন, হুজুর কোরবানির নিয়তে পশু ক্রয় করছি, ওইটা দিতে পারিনি, 10, 11, 12 কোনো কারণে দিতে পারি নাই, কেউ মারা গেছে, আত্মীয় স্বজন ইচ্ছা দিয়ে আপনারা ব্যস্ত থাকার কারণে কোরবানি দিতে পারেন নাই, এক্ষেত্রে কি করণীয়? কোরবানির এই পশুটাকে জীবিত অবস্থায় সদকা করে দিবেন। আবার বলছি, প্রথমটা হলো কিনতে পারেন নাই, সেক্ষেত্রে ছাগল যেটা কোরবানি দেওয়া যায় এই পরিমাণ মূল্য সদকা করবেন, কিনতে পারেন নাই। দ্বিতীয়ত কিনছেন, এই 3 দিনই দিতে পারেন নাই, কিনছেন এই 3 দিনই দিতে পারেন নাই, সেক্ষেত্রে কি করবেন? এই পশুটাকে জীবিত অবস্থায় আপনি সদকা করবেন। তৃতীয় প্রশ্ন, হুজুর 3 দিন পরে যদি এই পশুটা জবাই করে ফেলি সেক্ষেত্রে কি করণীয়? পূর্ণ গোশতটাকে সদকা করবেন। সেক্ষেত্রে মাপতে হবে, মাইপা দেখবেন যে 10 কেজি আমার এই গরুতে 50 কেজি গোশত হয়েছে, গরুর দাম ছিল 60,000 টাকা, কিন্তু 50 কেজি গোশতের দাম হয় 50,000, তাহলে আরো 10,000 টাকা সদকা করতে পারবেন।
আবার বলছি, এক, কোরবানির দিনগুলোতে পশু কিনতে পারেন নাই, সেক্ষেত্রে একটা ছাগল পরিমাণ মূল্য আপনি সদকা করবেন। দুই, পশু কিনছেন, কেনার পর এই 3 দিন কোরবানি দিতে পারেন নাই, সেক্ষেত্রে পশুটাই জীবিত সদকা করে দিবেন। তিন, ভুলে আপনি 3 দিন পরে হুজুরের কাছ থেকে মাসালা না জিজ্ঞেস জবাই করে ফেলছেন, এক্ষেত্রে কি করণীয়? এক্ষেত্রে পূর্ণ গোস্তটা সদকা করার আগে মাপবেন, মাইপা দেখবেন গোস্তের দাম আর গরুর দামে মিলে কিনা। যদি দেখেন না 2-3 হাজার টাকা কম আছে হুজুর, তাহলে এক্ষেত্রে ওই 2-3 হাজার টাকাও সদকা করবেন, পূর্ণ গোস্ত সদকা করবেন। আমি কি বুঝাইতে পারছি? আচ্ছা, মাশাআল্লাহ। প্রশ্ন 9, প্রথম দিন কখন থেকে কোরবানি করবেন? 10 তারিখ কখন কোরবানি করবেন? যে এলাকায় জুমার নামাজ ও ঈদের নামাজ ওয়াজিব, যেই এলাকায় জুমার নামাজ ও ঈদের নামাজ, জুমা ঈদের নামাজের জন্য শর্ত আছে, এগুলো আপনারা বুঝবেন না, শহর হওয়া, শহরতলি হওয়া। তো খায়ের, যেই এলাকায় জুমা ও ঈদের নামাজ ওয়াজিব, ওই এলাকায় ঈদের নামাজের আগে কোরবানি জায়েজ নেই। কথাটা কি বুঝে আসছে? যে এলাকায় ঈদের নামাজ